আমি জানি দেবদা মানেই এখন তোমরা এক্সপেক্ট করছো রঘু ডাকাত নিয়ে ভিডিও। আমার কাছে বেশ কিছু আপডেট আছে। আচ্ছা, তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে শুরুই করি। গতকালও রঘু ডাকাতের শ্যুট হয়েছে কলকাতায়। এক্স্যাক্টলি কোথায় হয়েছে লোকেশনটা আমি বললাম না, এবং এখন কামিং দু তিন দিন কলকাতাতে শ্যুট হবে। হ্যাঁ, দারুণভাবে শ্যুট চলছে রঘু ডাকাতের, তোমরা ফিল করতে পারবে না যে কতটা গুছিয়ে কাজ চলছে। কিন্তু এখন আমরা এই ভিডিওতে একটু খাদান নিয়ে কথা বলবো। ছবিটা বক্স অফিসে তো একশো পঁচিশটা দিন কমপ্লিট করে ফেলেছে। দেবদা মানেই একশো দিন, এটা আমরা জানি, মানে দেবদা মানে একশো দিনের আগে ছবি হল থেকে নামবে না। কিন্তু খাদানের ক্ষেত্রে যেটা স্পেশাল সেটা হচ্ছে এটা একটা মেন স্ট্রিম মশালা ছবি। অনেকেই আমরা আমরা নিজেরাও অনেকেই আঁচ করেছিলাম যে হয়তো পশ্চিমবাংলায় আর মেন স্ট্রিম মশালা ছবি সেভাবে মাথা তুলে দাঁড়াতেই পারবে না কখনো। যে পরিমাণ পারিবারিক ছবির যে ধারাটা যে পরিমাণ বেড়ে যাচ্ছিল এবং যে পরিমাণ অন্যরকম গোয়েন্দা গল্প তৈরি হচ্ছে, পারিবারিক ছবি তৈরি হচ্ছে, অন্যান্য জনরার ছবিও তৈরি হচ্ছে, কিন্তু মেন স্ট্রিম মশালা ছবির পরিমাণটা পশ্চিমবাংলায় কমে গিয়েছিল। খাদান একদম মৃত একটা অবস্থার মধ্যে এসে, মানে একটা মৃত পরিস্থিতির মধ্যে খাদান যখন ঢুকলো তখন পুরো ব্যাপারটাকে না এত প্রাণ সঞ্চার করে দিয়ে এখন খাদান একদম নতুন একটা একটা জান দিল পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিকে, এটা আমরা বলতেই পারি। তো আজকে এই ভিডিওটা খাদানের রেকর্ড সমূহ নিয়ে, খাদানকে ডেডিকেট করে, দেবদাকে ডেডিকেট করে, খাদানের গোটা টিমকে ডেডিকেট করে। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি আশা করছি তোমরাও আমার সঙ্গে রিকল করতে পারবে দিনগুলো। চলো না আমরা একটু রিকল করি। খাদান আমাদের কাছে ভীষণ সেন্টিমেন্টাল এবং ইমোশনাল একটা ফিল্ম। স্পেশালি আমি তো সারা জীবন বলে যাব বেঙ্গল ট্যুর, এটা কোনোদিন ভুলবো না। খাদানের সাথে যেভাবে ছিলাম, যেভাবে দেবদাকে সামনে থেকে দেখেছি, মানুষটা যেরকম মানুষ, মানে তোমরা জানো, যারা দেবদাকে খুব ভেতর থেকে চেনো তোমরা জানো মানুষটা কেমন, আমার নতুন করে বলার কিছু নেই। চলো আমরা দেখি। আচ্ছা, first of all thank you দেবো দেব the king Facebook পেজকে, তাদের তরফ থেকেই পোস্টটা আমি পেয়েছি, তারা সুন্দরভাবে ব্যাপারটা আমাদের কাছে তুলে এনেছে। বক্স অফিসে একশো পঁচিশ দিন পূর্ণ করলো রানিং দর্শকের সর্বোচ্চ কালেকশন করা cinema Khadaan. All time mass commercial মুভির মধ্যে সর্বোচ্চ কালেকশন করা মুভিও খাদান পশ্চিমবাংলার মধ্যে। রেকর্ড সমূহ: ওপেনিং ডে এক কোটি টাকা, সিঙ্গেল ডে কালেকশন এক কোটি একান্ন লক্ষ টাকা। প্রথম উইকেন্ড তিন দিনে ছিল ফার্স্ট উইকেন্ড, শুক্র শনি রবি, কালেকশন করেছিল খাদান সাড়ে তিন কোটি টাকা। প্রথম সপ্তাহ সাত দিনে কালেকশন করেছিল সাত কোটি ছাব্বিশ লক্ষ টাকা। চোদ্দ দিনে কালেকশন করেছিল বারো কোটি টাকা। একুশ দিনে কালেকশন করেছিল পনেরো কোটি টাকা। চুয়াল্লিশ দিনে কালেকশন করেছিল কুড়ি কোটি টাকা। ওপেনিং ডেতে একশো পঁয়ত্রিশটা প্লাস শো হাউসফুল গিয়েছিল। উইকেন্ডেতে পাঁচশো পনেরোটা শো হাউসফুল গিয়েছিল। একশো পঁয়ত্রিশ, দেড়শো, দুশো তিরিশ, মানে প্রথম তিন দিনের যে উইকেন্ডটা এসেছিল, first day, second day, third day মিলিয়ে টোটাল তিন দিনে পাঁচশো পনেরোটা প্লাস হাউসফুল দেখেছিল খাদান।
হাই, এটা পশ্চিমবাংলার ছবির ইতিহাসে এর আগে এমনটা কোনোদিনও ঘটেনি। এক সপ্তাহে এক হাজার পঁয়ষট্টিটা শো হাউসফুল গিয়েছিল, দ্বিতীয় সপ্তাহে রবিবার আড়াইশোটা প্লাস শো হাউসফুল গিয়েছিল, দ্বিতীয় সপ্তাহে পয়লা জানুয়ারি তিনশো দশটা প্লাস শো হাউসফুল গিয়েছিল। লাইফ টাইম খাদানের হাউসফুল শো কাউন্ট করলে পাওয়া যাবে পঁচিশশো প্লাস, দু হাজার পাঁচশোটা প্লাস শো হাউসফুল গেছে। অনলাইন টিকিট বিক্রিতেও রেকর্ড করেছে, চব্বিশ ঘন্টায় আঠাশ হাজারের ওপর টিকিট বিক্রি। তাছাড়া টানা চার সপ্তাহ টিকিট বিক্রি ট্রেন্ডিংয়ে ছিল খাদান, একশো পঁচিশটা দিন বক্স অফিসে পূর্ণ করে ফেলেছে। এবং আমি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি খাদানের লাইফ টাইম কালেকশনটা আমাদের কাছে যেটা আসছে সেটা ছাব্বিশ কোটি টাকা, যেটা একটা বিশাল অ্যামাউন্ট। খাদানের বাজেট দেবদা নিজে বলেছিলেন ছ থেকে সাড়ে ছ কোটি টাকা, তোমাদের মনে আছে কিনা জানি না, দেবদা নিজে একটা ইন্টারভিউতে বলেছিলেন। তো একটা ছ কোটি টাকার ছবি যখন ছাব্বিশ কোটি টাকার গ্রস করে, তাহলে তোমরা নিজেরাই এবার ফিল করে নাও যে ছবিটার ভার্ডিক্ট কি হতে পারে। আমি না হয় মুখে নাই বললাম। দেবদা এমন একজন মানুষ, পশ্চিমবাংলার এমন একজন অভিনেতা, এমন একজন সুপারস্টার, এমন একজন বক্স অফিস কিং, যিনি এটা প্রমাণ করে দিয়েছেন বাঙালি দর্শক মেনস্ট্রিম মশালা ছবি দেখতে ভোলেনি, কিন্তু তাদের মন মতন ছবি প্রেজেন্ট করতে হবে। আমি যা তা একটা বানিয়ে নিয়ে চলে এলাম আর আমি এক্সপেক্ট করছি বাঙালি দর্শক হল ভরিয়ে আমার ছবি দেখবে, সেটা এক্সপেক্ট করাটাই তো ভুল। যেখানে এখন বলিউড, সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেখতে দেখতে অভ্যস্ত বাঙালি দর্শক, তাহলে বাংলাকেও তো সেই রকম একটা মানের ছবি প্রোভাইড করতে হবে যেটা খাদান করেছিল, আর খাদান তার রেজাল্ট পেয়ে গেছে। আমি thank you জানাবো পশ্চিমবাংলাবাসীকে যারা এইভাবে খাদানকে সাপোর্ট করেছেন। সত্যি স্যালুট আপনাদের সবাইকে। আমি চাইবো রঘু ডাকাত এর চাইতেও বড় কিছু হোক। আর আমার কাছে খবর আছে খাদান কি ছিল, খাদান যদি থাকে টোয়েন্টি পার্সেন্ট, রঘু ডাকাত হচ্ছে সিক্সটি পার্সেন্ট, তিন ডাবল বেশি কিছু একটা হচ্ছে। সেটা তোমরা এক্সিকিউশন দেখলে বুঝতে পারবে, এর থেকে বেশি আমি কিছু বলছি না। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।